বাজারে যে পরিমাণে শাকসবজির দাম বেড়েছে, প্রতিদিন রং বেরঙের শাকসবজি কিনে খাওয়া আমাদের সাধ্যের বাইরে। এই যে এগুলো দেখুন, এগুলো হচ্ছে ঝিনুক, আমাদের আদিবাসীদের একটি প্রিয় খাবার বলতে পারেন। গতকালকে নদী থেকে এগুলো কুড়িয়ে নিয়ে এসেছে মা। আর এই যে দেখুন কচুর শাক, তারপরে রয়েছে গিমার শাক, এগুলো সব গতকালকে নজুপুর নদী থেকে মা সংরক্ষণ করে এনেছিল। এখানে এই সিদ্ধ ঝিনুকগুলো খোসা ছাড়িয়ে ভালোভাবে পরিষ্কার করে রান্না করা হবে। এখানে আমাদের পিচ্চুটাকে জিজ্ঞাসা করছিলাম, বাবু তুমি কি এগুলো খাও? বলছে হ্যাঁ আমরা তো খাই, আমার খুবই প্রিয়। আসলে আমাদের মধ্যে অনেক আদিবাসী রয়েছে যারা এগুলো খেতে খুবই পছন্দ করে, অথচ বলতে লজ্জা পায়। আমি এই বিষয়টা বুঝতে পারি না, খাওয়ার জিনিস নিয়ে আবার কিসের লজ্জা? যার যেটা রুচিতে কুলাবে সে সেটাই খাবে।
চলো
ধর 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 মুডটা আর সুজা আনতে চিতা। ওই আবার উড়ে তাসি এখান তালে এ এ টাটা দেয় বলে। দের মে দের মে দের মে।